লড়াচড়া করিস না, তোরা ছাইড়ে দিমু। এই গুগুর নাম কি? পিতলা গুগু। একটা ভিডিও দেখছিলাম, এই কবুতরের সাথে ডুফি দিছে, ডুফি বাচ্চা তুলছে। এই তোদের বন্ধু আইছে। বাইর বাইর বাইর, তোর বন্ধু আইছে, বাইর। তোর বন্ধু আইছে, বন্ধু বন্ধু। কারো কারো কারো। এই যে তোর বন্ধু, হেই হেই। এই যে তোর বন্ধু। দেখ তো চিনস কিনা। কি আল্লাহ, তোরা কি খাইতে আনছি ন? তোর বন্ধুটা দেখ, এই যে তোর বন্ধুরা দোস্তি বন্ধু। দেখো তোমার বন্ধুটা দেখো, হ্যাঁ লাইনে ধরে দিছি, হ্যাঁ না খাবার দোষ। খাও। খাও খাও। এই রে।
খাও খাও। হ্যাঁ, তুই ভয় পাইস না, তোরা ছাড়ি দিমু। খাবার টাকা।